আপনার চুল কি নিস্তেজ, ভঙ্গুর আর প্রয়োজনীয় পুষ্টির অভাবে ভুগছে? তাহলে আপনার প্রাকৃতিক যত্নের জন্য আমরা নিয়ে এসেছি ইনফিউজড moringga পাতা এবং extra virgin coconut oil. Vitamin, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই প্রাকৃতিক মিশ্রণ চুলের গোড়া থেকে গভীর পুষ্টি যোগায়, চুল পড়া কমায়, চুলকে মজবুত করে এবং চুলকে করে তোলে স্বাস্থ্যোজ্জ্বল ও প্রাণবন্ত। নিয়মিত ব্যবহারে পাবেন চুল পড়ার সমস্যার সমাধান, চুলের গোড়ার গভীর থেকে পুষ্টি আর ঝলমলে প্রাণবন্ত চুল, যা আপনার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে।
আমার চুল অনেক নিস্তেজ আর ভঙ্গুর ছিল। এই moringga আর নারকেল তেল ব্যবহার করার পর আমার চুল পড়া অনেক কমে গেছে, আর চুলগুলো এখন অনেক মজবুত ও স্বাস্থ্যোজ্জ্বল। আমি সত্যি অসাধারণ ফল পেয়েছি।
3 free life নিয়ে এসেছে আপনার জন্য সেরা প্রাকৃতিক সমাধান, যা আপনার চুলের প্রতিটি সমস্যার সমাধান করবে। কারণ আমরা বিশ্বাস করি, 3 free life, সুস্থ জীবন, নিরাপদ ভবিষ্যৎ। আজই আপনার চুলের স্বাস্থ্য আর সৌন্দর্য ফিরিয়ে আনুন।